আপনি কি মায়ানগর থেকে আমাকে কল দিচ্ছেন?
জি স্যার। স্যার, আমাদের যে মায়ানগর প্রকল্পটি রয়েছে এখানে স্যার আমাদের ফ্ল্যাট বিক্রি হবে, যেখানে আপনি দুইটা ক্যাটাগরিতে ফ্ল্যাট পাবেন, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি স্যার।
একটি টাউনশিপ প্রকল্প রয়েছে যেখানে স্যার আপনি একই ছাদের নিচে সব ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, যেমন স্যার আপনি shopping mall, hospital, clinic, school, college, মসজিদ।
আপনাদের এই বেক্সিমকো জিরো কুপন বন্ড কি নতুন কোনো আপডেট আসছে কি না, থাকলে যদি একটু আমাকে আরো তথ্য দিয়ে সহায়তা করতেন, সেক্ষেত্রে হয়তো বা আমার অডিয়েন্সকে আরো বিস্তারিত আমি বলতে পারতাম।
আমাদের বন্ডের মেয়াদটি সেল মেয়াদটি বাড়ানো হয়েছে তিরিশে মে পর্যন্ত।
আর ইন্টারেস্ট যেরকম আছে আগের মতোই সবকিছু ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, নতুন কোনো ইনফরমেশন এখানে এড হয়েছে কিনা?
নতুন ইনফরমেশন এটি রয়েছে যে আমাদের সেলটি বাড়ানো হয়েছে তিরিশ মে পর্যন্ত।
ত্রিশ মে, ত্রিশ মে তো আর তো বেশি দিন নাই, সাত দিনের মতো আছে।
জি স্যার।
বন্ডে ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে।
জি, ific bank এর সকল শাখা উপশাখা থেকে আপনি কিনতে পারবেন।
আচ্ছা, আইএফআইসি ific bank ছাড়াও যেখানে আপনারা এবি ব্যাংক এবং জনতা ব্যাংকে দিচ্ছেন, এবি ব্যাংক এবং জনতা ব্যাংকে গিয়ে এই বন্ডটি পারচেস করা যাবে?
এবি এবি ব্যাংক ও জনতা ব্যাংকের সকল শাখাতে পাওয়া যাচ্ছে না, কিছু এনলিস্টেড শাখা রয়েছে সেখানে আপনি পেতে পারছেন। এবি ব্যাংকের বাইশটি শাখা এবং জনতা ব্যাংকের বারোটি শাখা।
এই লিস্টে এগুলোর কি মানে এক্স্যাক্টলি ইনফরমেশন কি দিতে পারবেন এখন?
জি শিওর স্যার, আপনি এবি ব্যাংকের কোন জায়গা শাখাটি চাচ্ছেন?
যে মানে ওইটা ওই লিস্টটা যদি একটু আমাকে বলতেন নাকি বাইশটা কোন কোন শাখা, একটু কি সম্ভব বলা? সম্ভব হলে বলেন, নাহলে সমস্যা নাই।
জি স্যার, আপনি এবি ব্যাংকের ঢাকাতে বনানী ব্রাঞ্চ পাচ্ছেন, বসুন্ধরা ব্রাঞ্চে পাচ্ছেন, Dhanmondi branch, Gulshan branch, Kakrail, Karwan Bazar, Mirpur branch, Mohakhali branch, Motijheel branch, New Elephant Road branch, principal branch যেটি রয়েছে দিলকুশাতে, Shyamoli branch, Uttara branch, Barishal branch.
Thank you.
ঢাকাতে এই চোদ্দটা ব্রাঞ্চে পাচ্ছেন। তাছাড়া আপনি চট্টগ্রাম ডিভিশনে আগ্রাবাদ ব্রাঞ্চে, সিডিএ এভিনিউ ব্রাঞ্চে, কুমিল্লা ব্রাঞ্চে পাচ্ছেন এবং খুলনা ডিভিশনে আপনি খুলনা ব্রাঞ্চ, ময়মনসিংহ ডিভিশনে ময়মনসিংহ ব্রাঞ্চ, রাজশাহী ডিভিশনে আপনি পাচ্ছেন রাজশাহী ব্রাঞ্চে, রংপুর ডিভিশনে রংপুর ব্রাঞ্চ এবং সিলেট ডিভিশনে দরগাহাটি ব্রাঞ্চটি। এটি স্যার এবি ব্যাংক।
A B bank আর জনতা ব্যাংকের?
স্যার জনতা ব্যাংকে আপনি পাচ্ছেন ঢাকাতে মতিঝিল ব্রাঞ্চটিতে, বনানী কামাল আতাতুর্ক এভিনিউ ব্রাঞ্চটিতে, টঙ্গী ব্রাঞ্চে, শ্যামলী ব্রাঞ্চে। কুমিল্লাতে পাচ্ছেন আপনি কুমিল্লা কর্পোরেট ব্রাঞ্চে, S K Mujib road Chittagong ব্রাঞ্চে, খুলনাতে পাচ্ছেন খুলনা কর্পোরেট ব্রাঞ্চে, রাজশাহীতে রাজশাহী কর্পোরেট ব্রাঞ্চ, বরিশালে বরিশাল কর্পোরেট ব্রাঞ্চ, ময়মনসিংহে ময়মনসিংহ কর্পোরেট ব্রাঞ্চ, ফরিদপুরে ফরিদপুর কর্পোরেট ব্রাঞ্চ, রংপুরে রংপুর কর্পোরেট ব্রাঞ্চ।
আচ্ছা, ific bank এর যে কোনো শাখা প্রশাখায় পাওয়া যাবে, তাই না?
জি স্যার, আপনি ific bank এর যে কোনো শাখা উপশাখাতে আপনি কিনতে পারবেন।
তা- তাছাড়া ific bank এর যদি অফিস তাদের যে হেল্পলাইন রয়েছে, যেখানে আপনারা বলতেছেন তথ্য জানা যাবে কল করে, ওটা যদি একটু কনফার্ম করতেন তাদের হেল্পলাইন নাম্বার কি? হ্যাঁ।
ific bank এর হেল্পলাইন নাম্বার হচ্ছে one six two double five.
আচ্ছা, ত্রিশ মের পরে কি আর এই ডেটটা বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
ইনিশিয়ালি আমাদের প্রান্তে এখন এরকম কোনো শিওর তথ্য নেই। এটি স্যার যদি বাড়ানো হয় তবে আপনাকে ইনফর্ম করা হবে, আপনি অ্যাডের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, আপনি কি মায়ানগর থেকে আমাকে কল দিচ্ছেন?
জি স্যার।
আচ্ছা, মায়ানগর তো মেবি এক হাজার কোটি টাকার প্রকল্প তারা এই বন্ড থেকে নিবে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এই প্রকল্পে নিয়ে প্রকল্প নিয়ে যদি একটু আমাকে বলতেন, আসলে এখানে কি কি উদ্দেশ্যে মূলত তারা এখানে ইনভেস্ট করবে মায়ানগরে?
জি স্যার। স্যার আমাদের যে মায়ানগর প্রকল্পটি রয়েছে এখানে স্যার আমাদের ফ্ল্যাট বিক্রি হবে, যেখানে আপনি দুইটা ক্যাটাগরিতে ফ্ল্যাট পাবেন, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এবং একটি টাউনশিপ প্রকল্প রয়েছে, যেখানে স্যার আপনি একই ছাদের নিচে সব ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, যেমন স্যার আপনি shopping mall, hospital, clinic, school, college, মসজিদ, জিম, সুইমিং পুল আর ইত্যাদি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
ওকে, আর এই বন্ডের আসলে গ্রান্টার নিয়ে একটু যদি আরো বিস্তারিত বলতেন, আসলে গ্রান্টার হিসেবে কারা কাজ করবে? ific bank কাজ করবে নাকি বেক্সিমকো কোম্পানি কাজ করবে? পাশাপাশি বেক্সিমকোর সাথে আর কোনো কোম্পানি বা কোনো রকম গ্রান্টার জড়িত কিনা?
বেক্সিমকো নিজেই এই বন্ডের ইস্যুয়ার রয়েছে এবং গ্রান্টার রয়েছে।
আচ্ছা, ific bank এর কোনো দায়ভার নেই এখানে, জাস্ট তারা পারচেজ ক্রয় বিক্রয় জাস্ট জড়িত থাকবে ific bank.
জি স্যার, ific bank আমাদের বন্ডটি সেল করছে।
ওকে, আর আর বেক্সিমকো আর কোম্পানি পাশাপাশি আর কোনো গ্রান্টার নেই আপনাদের এই বন্ডে?
বেক্সিমকো গ্রান্টার হিসেবে রয়েছে এবং সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ট্রাস্টি হিসেবে রয়েছে।
Okay ma'am, thank you, thanks for your information. ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ওকে, ইনশাল্লাহ আমার আমার যারা আমার সাথে যোগাযোগ করেছিল এটি পারচেজ করার জন্য, আমি তাদেরকে বিস্তারিত উম, আহ, মোটামুটি এই রেকর্ডের মাধ্যমে তাদেরকে পৌঁছে দিতে পারবো।
আমাদের সহযোগিতা করার।
Thank you.